শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন উঠে সকালে সব কাজ টাজ হয়ে গেছে, যেগুলো করার থাকে আর কি, ওগুলো হয়ে গেছে। এখন চা বসিয়েছি, চা খাবো, চা খেয়ে তারপর রান্না বসাবো। আজকেও তো প্রচুর রোদ উঠেছে, তো ভাবছি আজকে তাড়াতাড়ি রান্নাটা করে ফেলবো, পরে ভীষণ আরও বেশি গরম লাগে বেলা হয়ে গেলে। তো চাটা খেয়ে নিই, তারপরে রান্নাটা করবো। আর দেখো এই গাছটার কত শিকড় বেরিয়ে, গাছটার কত শিকড় বেরিয়েছে, কিছুই ছিল না, শুধু দুটো ডাল ছিল। দেখো এটাকে ভাবছি একটু টবে বসাবো, টবে দিব। ছোট টব আনতে হবে, বড় টব আছে অনেক, কিন্তু ছোট ঝুলো টবগুলো আনতে হবে। সুন্দর হয়েছে এটা। তো বন্ধুরা আমার এখন রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে, আর এই যে ডিম অমলেট করে সবজি করব, আর মাছ করব। তো দেখো আজকে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, দেখতে থাকো। ভাজা করছি এখন, মাছটা হালকা করে সর্ষা পোস্ত বাটা দিয়ে আলু বেগুন দিয়ে হালকা ঝোল করব। সর্ষা পোস্ত বাটাও হয়ে গেছে, আর এখানে আমার ডিম সেদ্ধ হচ্ছে, মাছের ঝোলও হয়ে গেছে, এই যে এখনই নামিয়ে দিব, হয়ে গেছে। তো দেখো সকালের খাবার নিয়ে বসে পড়েছি এখন, আমরা খাচ্ছি, মাসি খাচ্ছে। দেখো কি আজকে ব্রেড, আম আর ডিম সেদ্ধ খাচ্ছি। ব্রেডে বাটার লাগিয়ে নিয়েছি। তো কাজটা সেরে রান্না বাড়িও হয়ে গেছে, তারপরে স্নান করে আসলাম। ছাদেও গিয়েছিলাম, অনেক জামা কাপড় ছিল নিয়ে এসে ভাঁজ করে রাখলাম। এখন স্নানও হয়ে গেছে আজকে। আসলে আমার কদিন থেকেই শরীরটাও ভালো নেই, জ্বর আসছিল, কদিন থেকেই জ্বর আসছে, মাঝে মাঝে জ্বর আসে আর যায়, ওষুধ খাচ্ছি কমে যাবে, হঠাৎ আসে আর চলে যায়। ওই জন্য শরীরটা ভালো নেই, এই জন্য ভিডিও বেশি করতে পারছি না, পুরোটা শেয়ারও করতে পারছি না তোমাদের সাথে ভিডিও। তো অল্প অল্প করে করা হয়, ওটুকুই দেওয়া হচ্ছে। তো এর জন্যই দেখি সুস্থ হয়ে যাই, তারপরে আবার শুরু করবো আগের মতোই। আর দেখো আজকে আমাদের গাছে, এই গাছটাতে কতগুলো ফুল ফুটেছে, দেখো গাছটাতে কি সুন্দর কতগুলো ফুল ফুটেছে আজকে।
আচ্ছা, সুন্দর ফুল ফুটেছে আজকে। এই যে কালারটাও ভীষণ সুন্দর এটা দেখো, ওই সামনের দিকে আছে আর কটা, ওই যে দেখা যাচ্ছে। আর এই যে এটাতেও কয়টা ফুটেছে। এই ফুলগুলো দেখতে কালারগুলো এত সুন্দর, ভীষণ সুন্দর কালারগুলো। আজকে দেখো এই যে সোফার কাভারটা ধুতে দিয়েছিলাম, ধোয়া হয়েছে, ফাঁকা ফাঁকা নোংরা হয়েছিল, আজকে ধুতে দেওয়া হয়েছে এটা। তো কি করছো সবাই? এখন তো সন্ধে হয়ে গেছে, এই দেখো সাড়ে ছটা বাজে, সন্ধে হয়ে গেছে। আমি সন্ধেটা দিয়ে আসলাম, দিয়ে এসে এখন মেয়ে বলছে আজকে পাস্তা খাবে, পাস্তা ভাজা, ওটাই বসিয়েছি। পাস্তা পাস্তা ভেজে দিয়ে নিই, ওদের দুই বোনকে দিয়ে দিই, তারপর আমি চা খাবো। পাস্তা সেদ্ধ হচ্ছে, হুম পাস্তা সেদ্ধ হচ্ছে এখানে। আর এখানে ভাজাটা বসিয়েছি, সেদ্ধ হলে তারপরে ভাজাটা দেবো। আর ম্যাগি মশলা। তো দেখো আমার পাস্তা হয়েও আসছে, এখনই নামাবো। কেমন হয়েছে বলো দেখতে? হয়ে গেছে পাস্তা, খুব সহজেই রান্নাটা হয়ে যায় পাস্তা। তো দেখো একটু রেডি হয়ে নিয়েছি, একটু কর্তামশাইয়ের সাথে একটু বাজারে যাচ্ছি। ওই কিছু যে মোবাইলের টেম্পার গ্লাসটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, তো ওটাই ভাবছি চেঞ্জ করব আর একটু ওষুধ আনবো। তো দেখতে থাকো।
কিন্তু মেনটেন তাহলে দিয়ে এগুলো রাখেন। আর প্রবলেম ইএমআইটা কাটবে তো কাটবে।
একজন আমার সাথে আসলো, এসে যে বাবাল লাগবে, বাবাল নিয়েছে।
এই যে এটা অনেকগুলো চাবি এটার মধ্যে ঢুকবে না, এরকম অনেকগুলো চাবি একসাথে ঢুকানো
বাবান
এইটার মধ্যে ধরো দুটা চাবি ঢুকলে শেষ হয়ে যাবে, দুটা বা তিনটা, মানে আমি একবার দশ বারো আট দশটা চাবি ঢুকানো।
তোমার নীলটাই পছন্দ? হ্যাঁ, লালটা নাও, লালটা নাও, লালটা নিবা না নীলটাই?
একবারে হারিয়ে গেলে সব একসাথে হারাবে। তার চাইতে এই যে এগুলো কিনে নিয়ে দুটো তিনটা রাখাই ভালো, হারালে তো একসাথে শেষ হয়ে গেল।
নীলটাই নিবা, খুব মজা।
হ্যাঁ, স্কুলের ভেতরে থাকে তো, এটা ঘরের ভেতরেই থাকে।
তো এখন শপিং মলে এসেছি, গ্লসারিটাতে এসেছি আজকে। এখন পুচকিটা
এই মুহূর্তে সেরা অফার সব ধরনের ফায়ার টিভি হোটেল পেয়ে যাচ্ছে।
ও একা একাই ঘুরে বেড়াচ্ছে, দেখছে। তো দেখো এখন আমার ডিনারের তৈরি করছি। এইখানে ওটস নিয়েছি, ওটস, অ্যাপেল আর একটু গুড় দিয়েছি, তারপর এই চিয়া সিড দিব। এটা স্মুদি করব রাত্রে আমার জন্য। আর ওখানে তো ভাত বসিয়েছি, তো এই স্মুদি খাবো আজকে রাত্রে। রোজই খাই, এটা আজকে খাচ্ছি।